আমার কলিজার টুকরার জন্মদিন উপলক্ষে আমি হচ্ছে এখান থেকে কেক নিতে আসছিলাম। আর এই শপটা হচ্ছে তিন চার দিন আগে ওপেনিং হয়েছিল। তো এখানের কেকগুলো দেখে ভালোই লাগলো। দেন ওরা বলল যে ওরা নাকি ওপেনিং উপলক্ষে ফ্রিতে এক পিস করে কেক খাওয়াচ্ছে। তো আমরা তিনজন ছিলাম, তো আমাদেরকে তিন পিস আর কি দিল, বললো ট্রাই করেন, ট্রাই করে দেখেন কীরকম, তারপর হচ্ছে আপনারা নিয়েন কেকটা। তো বেশ মোটামুটি ভালোই লাগলো, এজন্য আমার ছেলের birthday উপলক্ষে আমি হচ্ছে নিয়ে নিলাম। আমি দুইটা ফ্লেভারের কেক চুজ করেছিলাম, তো সায়নের বাবা ওটাই নিয়েছে। এদিকে যার জন্য কেক নিতে আসছে সেই হচ্ছে ঘুম দিচ্ছে, আর একটা বিশেষ কাজে আর কি বাইরে আসছিলাম। তারপর আমার কাজ শেষ হতে হতে দেখি সে ঘুমে অবস্থা খারাপ হয়ে গেছে তার, ওইভাবে করে আর কি দোকানে নিয়ে আসলাম। তো এখন আমাদের কেকটা কেনা শেষ, এখন আমরা যাব বাসায়। বাসায় যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো এটা ছিল মূলত আমার ছেলের দ্বিতীয় জন্মদিন। তো প্রথম জন্মদিনে তো আমি নিজের হাতে কেক বানিয়েছিলাম, ওই ভিডিওটাও আছে আমার ইউটিউব, তারপর ফেসবুক পেজ দুইটাতেই আছে। এবার ভাবলাম যে কিনে ফেলি, আমার অত বেশি এনার্জিও লাগতেছিল না। আর আমরা মূলত এই যে সব খাবারগুলো দেখছেন, আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম যে কিছু এতিম বাচ্চা, মাদ্রাসার এতিম যে বাচ্চাগুলো থাকে আর কি, ওদেরকে আর কি একবেলা খাওয়াবো। যেই এতিমখানাতে আর কি আমরা খোঁজ নিয়েছিলাম, তো সেই এতিমখানার লোকজনেরা বলেছিল রাত্রের খাবারটা দিতে, তো আমরা সেই অনুযায়ী আর কি রাত্রের খাবারটা দিব। আর এখানে তো আমার ছেলে ঘুম থেকে উঠে কেকটা দেখে তো অবাক হয়ে গেছে, খুব খুশি দেখতেই পাচ্ছে। আর এখানে আমরা তার নিয়ে একটু ছবি ভিডিও করার জন্য একটু রেডি হয়েছিলাম, কিন্তু সে কোনো মতোই ছবি বা ভিডিও কোনোটাই করবে না। আর ও কখনো স্থির থাকে না দেখে ওর ছবি বা ভিডিও ওইভাবে করে নেওয়া যায় না। তো যে মানে যতটুকু ক্যাপচার করি ততটুকুই আমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে, সেজন্যই ক্যাপচার করি। তো এখানে আর কি কেকটা ভালো মতো কাটবে না, ওর ইচ্ছা মতো ও যেমন খুশি সেমনভাবে আর কি কেকটাকে নষ্ট করে দিচ্ছে। আর একটু একটু করে দেওয়ার ট্রাই করছিলাম, বাট কোনোটাই খায়নি। শুধু এই উপর থেকে যে চকলেটগুলো ছিল ওই চকলেটগুলো তার অনেক ফেভারিট, সে ওইগুলাই খেয়েছে। আর রেড ভেলভেটের যে ফ্লেভারটা নিয়েছিলাম ওইটা একটুও খায় নাই। সে হচ্ছে চকলেট পছন্দ করে, তার বাবাকে চকলেট আনতে বলে, এখনই আইসক্রিম আনতে বলে, চকলেট আনতে বলে, দুইটাই আর কি। সে মানে পুরাপুরি আমার হ্যাবিট হয়েছে তার আর কি। তো আমিও কেক চকলেট আইসক্রিম এইসব বেশি পছন্দ করি, আমার ছেলেও সেম সেম। তোর মামা বলতেছিল যে সারা দিন তো ভাতই খাওয়াস, অন্যান্য খাবার তো খাওয়াস না। আসলে আমি বাইরের খাবার তেমন একটা দেই না, তো সেজন্যই আর কি আমার ছেলেটা বাইরের অন্যান্য খাবারের প্রতি তেমন নেশা নাই। তো এই চকলেট টকলেট ওর বাবা একটু মাঝে মাঝে শখ করে এনে দেয়, আরও বলে মানে কার্টুন দেখে দেখে যে চকলেট বা আইসক্রিম খাচ্ছে, তো ওটা বলে যে ওটা এনে দিতে। তো মাঝে মধ্যে দেখা যায় দেই, প্রতিদিন দেই না। আর এখানে আর কি আমি কেকটা একদম বিধ্বস্ত করে ফেলার পর আমি একটু কেটে কেটে সবাইকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আর ওকে তো কখনোই খাওয়াইতে পারলাম না, শুধু চকলেট উপর থেকে নিয়ে নিয়ে খাচ্ছিল। তো যাই হোক, এই তো স্মৃতি হিসেবে রাখার জন্যই মূলত এই ভিডিও ক্যাপচারগুলো করে রাখলাম। আল্লাহ তাআলা যেন আমার সন্তানকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া আপনারা মন থেকে করবেন। আর আমি মা হিসেবে তো আমি চাইবো যে আমার সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। আমি আর সায়ানের বাবা ডিসাইড করেছিলাম যে কিছু মাদ্রাসার এতিম বাচ্চাদের খাওয়াবো, সেজন্যই আর কি অনেক খোঁজাখুঁজির পর একটা এতিমখানা পেয়ে গেলাম। আর আমরা আসলে ইস্টার্ন হাউজিংয়ের একটা হোটেলে, যে দেখতে পাচ্ছেন পিছনের যে হোটেলটা, ওখানে আর কি বুকিং দিয়ে গেছিলাম। তো হোটেলের লোকজন খাবারটাকে রেডি করে প্যাকিং করে রেখে দিয়েছিল। আর জাস্ট আমরা সন্ধ্যার পরে গেছি যে খাবারটা নিয়ে টাকাটা তাদের বুঝিয়ে দিয়ে তারপর আমরা চলে যাব এখন এতিমখানার উদ্দেশ্যে। আর এখানে আর কি সায়নের বাবার কলিগ ছিল, তারপর হচ্ছে তার একটা বাচ্চাও ছিল। তো আমরা আমরাই আর কি, আর সায়নের বড় মামাদের আসতে বলছিলাম, আসলে ওরা তো কুমিল্লায় থাকে, তো ওদের আসা পসিবল হয় নাই, কারণ ওদের বাসায় গেস্ট নাকি আসছে। তো যাই হোক আসেনি, গত বছরও আসেনি। তো যাই হোক না আসলে আর কি করা, তো আমরা আমরাই আর কি যাচ্ছি। তো এখান থেকে আর কি আমরা খাবারটা রেডি করে নিয়ে যাচ্ছি। আর পাঁচ বান্ডিল আর কি হয়েছিল খাবার, তো পাঁচ বান্ডিল এভাবে করে তুলে দিল। বেশ ভালোই ইস্টার্ন হাউজিংয়ের শীত শীত আবহাওয়া ছিল। তো আমরা সেই গন্তব্যে চলে আসছি। আর এই তো এই যে লেখা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, তো এখানে আর কি মূলত আমাদের গন্তব্য শেষ। আর এই তো সবাইকে বুঝে দিচ্ছিল খাবারগুলো সায়ানের বাবা। এখন আমরা এতিমখানার ভিতরে অফিস রুমে যেয়ে বসবো। আর সায়ানের বাবা মামা যারা আছে, সায়ানের বাবার কলিগ, তো ওরাই আর কি উপরে নিয়ে যাবে খাবার দাবারগুলো। তো আমরা যেহেতু মেয়ে মানুষ আর আমাদের ছোট বাচ্চা আছে, তো সেজন্য আমরা আর উপরে যাব না। আর ওইখানে যাওয়ার প্রয়োজনও ছিল না, কারণ ওখানে সব ছেলে মানুষ আর নিজের কাছেও আনইজি লাগে। তো অফিস রুমে এসে আমরা বসছি, আর এদিকে আমার সায়ান অফিস রুমে এসে তো তোড়জোড় শুরু করে দিছে, এটা দেখছে ওটা দেখছে, এরকম এই আর কি শুরু করে দিছে। এটা হচ্ছে সায়ানের বাবার কলিগের ছেলে। আর এখানে যে যে মিষ্টিগুলা প্রথমে আপনাদের দেখিয়েছিলাম, তো ওগুলোই আর কি খুলে চেক করে দেখতেছিল যে সব ঠিকঠাক আছে কিনা। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের কাছে? আর আমার সায়ান বাবার জন্মদিন উপলক্ষে আপনারা কিন্তু মন খুলে দোয়া করবেন, আমার সায়ান বাবা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। তার মামা পাইলে আর কোনো কিছুই লাগে না। দেখেন মামা ছাড়া সে একদমই চলতে পারে না, সারাক্ষণ মামা মামা করে অস্থির করে দেয় বাড়িঘর। যাই হোক, এখানে আর কি গল্প হচ্ছিল যে আমার সায়ানের বয়স কত, এই সায়ানের বাবার কলিগের ছেলেকে জিজ্ঞেস করতেছিল। তো বেশ কিউট ছিল মাশাল্লাহ। সবাই কিন্তু আমার ছেলে এবং ওই বাবুটার জন্য মাশাল্লাহ বলে দিবেন। আর এখানে তো আমরা ছোট ছোট স্ন্যাপ নিচ্ছিলাম, আর আমরা এখানে বোরিং ফিল করতেছিলাম কারণ অনেকটা মানে লেট হইতেছিল। আর সায়ানের বাবারা উপরে যে আর কি খাস যে মিলাদটা করার কথা ছিল তো সেটাই আর কি করতেছিল। দেন পরে সায়ানকেও নিয়ে গেছিল ওখানে। দিন যত যাচ্ছে সায়ানের নতুন নতুন অ্যাক্টিভিটিস তত বাড়তেছে। আর এখানে সায়ান হচ্ছে চিড়িয়াখানাতে গিয়েছিল, তো ওইখানে বাঘের গর্জনটা কিভাবে দেয় সেটাই দেখাচ্ছিল। সাইড থেকে এসে ওর মামা আর কি সায়ানকে নিয়ে গেল এখানে। এই যে এখানে কিন্তু খাস মিলাদ হচ্ছে, তো সায়ানের নামে মূলত খাস মিলাদটা হচ্ছে। সায়ান মানুষের সাথে মিশতে অনেক বেশি পছন্দ করে। আর সায়ান ছোট ছোট বাচ্চা দেখলে তো ওর মাথা ঠিক থাকে না। তো এখানে আর কি সবাই কোরআন পড়ছিল দেখেও এখানে যেতে মানে ভয় পাচ্ছিল, কি জন্য জানি না। অবশেষে ওর বাবা আর কি নিয়ে গেল ভিতরে। তো এখানে ওর মামারাও ছিল। আর ও বাচ্চাদের সাথে মানে এখানে খেলা যাবে না, কারণ ওরা পড়তেছে কোরআন, তো খেলা যাবে না বিধায় ও এখানে যেতে চাচ্ছিল না, পরে বোঝা গেল। তো যাই হোক, বাচ্চাগুলোর সবাই মাশাল্লাহ বলে দিবেন, বাচ্চাগুলো যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সায়ানের বাবা একটু দেখতে আসছিল যে আসলে ওরা কি করে, তো এসে দেখলো যে কোরআন তেলাওয়াত করতেছে। তো প্রত্যেকটা ফ্লোরে আর কি ভিজিট করতেছিল টুকিটাকি করে। তো যাই হোক, এখানে আর কি তো খাবার দাবার বিতরণ করা হবে, তো ও আর কি এই জন্য এখানে চলে আসলো। তো এখানে লাইটের স্বল্পতা ছিল, এই জন্য আবার লাইটটা ভালো করে জ্বালিয়ে দিয়ে তারপর হচ্ছে ওদের আর কি খাবার দেওয়া হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা যেহেতু রাত আটটা নয়টা বেজে গেছে, তো সেজন্য ওদেরকে একটু মিষ্টিমুখ করাচ্ছিল। সব ফ্লোরে কি খাওয়া দাওয়া ঠিকঠাক মতো দিচ্ছে কিনা সেটাই আর কি সায়ানকে নিয়ে দেখছিল সায়ানের বাবা। তো যাই হোক, সব জায়গায় খাওয়া দাওয়া ঠিকঠাক মতো দিয়া দিয়ে হচ্ছিল। তো ও আর কি তো ভিজিট করে এখন আবার চলে গেলো আর একটা ফ্লোরে। তো আর একটা ফ্লোরে যেয়ে এদেরকে আবার মানে যে খাবারটা নিয়ে আসছিল সে খাবারটা দিয়ে দিল। তো এখানে আর কি সায়ানের বাবাও দিচ্ছিল, আবার সায়ানকে দিয়েও দিয়াচ্ছিল। দেখেন কি মিষ্টি করে দিতেছে আমার বাবা সবাইকে খাবার। তো যাই হোক, ও অনেক লজ্জা পাচ্ছিল, আবার অনেক ভয়ও পাচ্ছিল। আর যে বাচ্চাগুলো আর কি ওর থেকে মানে একটু সামান্য বড়, তো তাদের সাথে বেশি ফ্রি আর কি ছিল, তো ওদেরকে সুন্দরভাবে দিচ্ছিল। আর যে বাচ্চাগুলো মনে করেন একটু বড়, সেই বাচ্চাগুলোকে একটু লজ্জা পাইতেছিল দিতে খাবারগুলো।
তো যাই হোক, আমার সায়ানের জন্য মাশাল্লাহ বলে দিয়েন, কি সুন্দর মাশাল্লাহ মানে খাবার হাতে তুলে তুলে দিচ্ছে। তো যাই হোক, এখানের খাবার দাবার দেয়া শেষ করে সায়ানকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল। অফিস রুমে একটু ভিডিও আমি ক্যাপচার করে রাখলাম। কোন মাদ্রাসা অনেকে হয়তো জানতে চাবেন, তো সেই জন্য আর কি অফিস রুমটা একদমই সিমসাম সুন্দর। সায়ানের বাবারা উপরে ওদিকে সবাইকে খাবার দাবার দিয়ে আর কি ওরাও খাবার আর কি বসে গেছিলো, আর আমরা এখানে একটু ওয়েট করতেছিলাম। তো আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো বাসায় নিয়ে যেয়ে খাবো, বাট এখানের লোকজন অনেক রিকোয়েস্ট করলো যে এখানে খাওয়ার জন্য। তো সায়ানের বাবাকে বলছিলাম যে আমরা হচ্ছে বাড়িতে যেয়ে খাবো। তো যাই হোক, এর তো ওরা এখানে খেয়ে নিচ্ছে, আর আমাদেরকে ওই অফিস রুমে আর কি খাবারটা রেডি করে দিয়েছিল। আর অনেকে জানতে চাইবেন যে আসলে কি খাবার দেওয়া হয়েছিল। এখানে আর কি সবজি দিয়ে যে ভুনা খিচুড়িটা হয়, তো সেটা তার সাথে হচ্ছে চিকেনটা অ্যাড করে দিয়েছে, মানে চিকেন ভুনা খিচুড়ি বলতে পারেন আর কি। তো এর সাথে বাড়তি শুধু হচ্ছে সবজিটা অ্যাড করা হয়েছে, তো সেজন্য আমার কাছে বেশ ভালোই লেগেছে। কার কাছে কেমন লেগেছে জানি না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে আমরা আর কি বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। এখন যেহেতু শীতের সময় আর রাত বেজে গেছিলো সাড়ে দশটা এগারোটা, তো ইস্টার্ন হাউজিংয়ে কিন্তু বেশ ভালো ঠান্ডা, কারণ এখানে আসলে মফস্বল শহরের মতো জায়গাটা, তো সেজন্য আর কি একটু ঠান্ডার পরিমাণটা বেশি। তবে এখন আমরা যেখানে থাকি এখানে ঠান্ডার পরিমাণটা অত বোঝা যায় না, আর আমাদের বাসায় তো আরও বোঝা যায় না, কারণ আমাদের বাসাটা হচ্ছে পিছন সাইড। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।